আসেন আজকে আপনাদেরকে দুটি ক্লিপ দেখাই। দুটি ক্লিপে একই রকমের পরিস্থিতি ছিল, বাট দুটো ভিন্ন ভিন্ন আসলে রেজাল্ট আমরা দুটি ক্লিপ থেকে একই পজিশন থেকে দেখেছি। সো প্রথম যে ক্লিপটা আমি দেখাবো সেটা হচ্ছে হয় হংকংয়ের বিপক্ষের অ্যাওয়ে ম্যাচে যে রাকিবকে ফাহমিদুল অ্যাসিস্টটা করেছিল, আপনি জাস্ট একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন
個波翻到 埋去遠處位再 set 危險，
যে বলটা রাকিবকে বাড়ানো হয় এবং Rakib এই জায়গাতে আসলে বলটাকে ফিনিশ, এই ফাহমিদুলকে বাড়ানো হয়, ফাহমিদুল বলটাকে আসলে নিজে, আপনি একটু দেখেন যে চাইলে সে নিজে জায়গা থেকে কী করতে পারতো, ফাহমিদুল নিজে আসলে গোল পোস্টের দিকে হেড করতে পারতো, তার সামনে খুব একটা বেশি অবস্ট্যাকল ছিল না।
最 後呢個波就 俾佢搏到啊！咁 樣 set 埋嚟。
বাট আপনি যদি দেখেন তার আসলে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে সে এখানে। সে বলটাকে আসলে তার যে দুজন প্লেয়ার সে দেখতেছে আনমার্ক অবস্থায় ছিল মোটামুটি, এইখানে এই ফুটবলারটা দেখবেন আপনি unmark মোটামুটি ছিল।
埋去遠處位 再set 危險。
সো রাকিব ওই বলটাকে আসলে ওইভাবে ইউটিলাইজ করে। আপনি জাস্ট একটু দেখেন, আবার একটু প্রথম থেকে দেই, দেখেন এই হেড আসলো, ও কিন্তু পোস্টে হেড না করে আসলে হেড ব্যাক করছে অ্যান্ড এটাকে আমরা গোল দেখতে পাইছি। ওকে, দেন আমরা আসলে এখন সেকেন্ড যেটা সেটার দিকে যাব, সেটা হচ্ছে লাস্ট নেপালের বিপক্ষের ম্যাচে যেই কাজটা ফয়সাল আহমেদ ফাহিম করতে পারতো একদম সেম সিচুয়েশন থেকে, বাট ফাহমিদুলের চাইতেও রাকিবের কাছে মনে হয় বেটার অপশন ছিল আরও, মানে ফাহিম আরও ফাহিম আরও ভালোভাবে আসলে জিনিসটাকে শেষ করতে পারতো, তার কাছে সুযোগটা আরও সহজ ছিল, ফাহমিদের জন্য বিষয়টা ছিল।
最後呢個波就 俾佢搏到啊！
দেখেন আপনি ওই পাশ থেকে রাকিব ক্রস করে, আমি ভিডিওটা প্রথমে একটু প্লে করি, রাকিব ক্রস করে ফাহিমকে, ফাহিম বলটা ডিরেক্ট বারে হেড করার চেষ্টা করে, অথচ তার সাইড এবং সামনে মিলিয়ে তিনটা অবস্ট্যাকল ছিল এবং গোলকিপার সহ চারজন, মানে গোলকিপার অন টু the পয়েন্টে ছিল, যে মানে সেই বলটা কোথায় প্লেসমেন্ট করবে এই জিনিসটা গোলকিপার দেখতেই পাচ্ছিল এবং এন্ড অফ the day এই বলটা গোলকিপারের হাতে পর্যন্ত চলে যায়। বাট ফয়সাল আহমেদ ফাহিমের কাছে এই জায়গাতে অপশন কি ছিল? সো এই জায়গাতে ফয়সাল আহমেদ ফাহিমের কাছে এই জায়গাতে বলটা যখন রাকিব ক্রস করে তখন আপনি দেখছেন হামজা এই দিক থেকে কিন্তু এই জায়গাতে আসে, হামজা এই জায়গাতে আসে। সো রাকিব এবং জামাল ভুঁইয়া এখান থেকে আসলে রান মেক করে একদম ফার পোস্টে চলে যায়। সো আমরা দেখি এখন ফয়সাল আহমেদ ফাহিম যেটা করতে পারতো, সে যদি এই হেডটা না করতো, সে এই জায়গাতে এখান থেকে ফার পোস্টে জামাল ভুঁইয়া খালি, চাইলে জামাল ভুঁইয়াকে বলটা দিতে পারতো, অথবা সে আরেকটা কাজ যেটা করতে পারতো, মানে সবচেয়ে বেস্ট অপশন তার কাছে যেটা ছিল সেটা হচ্ছে হেড ব্যাক করে বলটা হামজাকে দেওয়া। হামজা একদম শুটিং রেঞ্জে একদম ফাঁকা, মানে গোল হওয়ার সম্ভাবনা এটা নাইনটি পার্সেন্ট ছিল। মানে সেও বুঝছে যে না আমি এখান থেকে হেড করলে গোল হইতে পারে, বাট তার হাইটের যে অ্যাডভান্টেজটা নাই বা তার সামনে কিরণ সেনজেনের মতো একজন গোলকিপার আছে, এই জিনিসটা আসলে তাকে বোঝার উচিত ছিল। সো দুটো ক্লিপে আমরা দুজন ফুটবলার, একজন প্রবাসী এবং একজন দেশি ফুটবলার, দুজনের দুই রকম বুদ্ধিমত্তার পরিচয় আমরা কিন্তু দেখতে পেলাম। সো এই প্রবাসী এবং বাংলাদেশি ফুটবলারদেরকে নিয়ে যে অনেক কথাবার্তা হয় না, এটাও একটা তার উদাহরণ যে প্রবাসী ফুটবলাররা কেন আসলে বাংলাদেশি ফুটবলারদের চাইতে এগিয়ে রয়েছে। আপনি শুধুমাত্র গেমে যে ফিজিক্যালি ইনভলভ হয়ে যে সব কিছু করতে পারবেন তা না, কখনো কখনো আপনাকে মাথাও খাটাতে হবে। It's all about যে আপনি সব কিছুর ব্যালেন্স করতে পারছেন কি না, মানে তখন যে আপনি রেজাল্টটা আসলে পাবেন। সো ওই জায়গাতে মানে আমার থেকে মনে হয়েছে যে ফাহমিদুলের ওই গোলটার চাই মানে যে অ্যাসিস্টটা করছে রাকিবের কাছে, ওটা তার কাছে যতটুকু কঠিন ছিল, যদি ফয়সাল আহমেদ ফাহিম এই কাজটা করতে চাইতো তাহলে এটা তার জন্য ততটুকু আসলে সহজ থাকতো। তাহলে হয়তোবা এই ম্যাচে আমরা হামজার আরও একটা গোল দেখতে পারতাম, হ্যাটট্রিক যেটাকে বলছি, হ্যাটট্রিক দেখতে পাইতাম। That's it. আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।